জমির যে চাষ করেছেন সেই সালাম, আব্দুল সালাম, বাড়ি মাঝগ্রাম। সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় বেশ ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে মটর যে আপনার রোপণ বপন করেছেন, তাই তো?
জি,
আচ্ছা, এটার বয়স কয়দিন হলো?
এই 18 থেকে 20 দিন চলছে।
18 থেকে 20 দিন বয়স হলো। এখন কি গোড়া পচা শুরু হয়েছে, তাই না?
এই যে দুই একটা দেখা যাচ্ছে জন্যই তো আপনাকে আরো আহ্বান করছি।
এই যে, আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা বর্তমানে রবি মৌসুমে পড়ে গেছে, যদিও এই বছর লেট, শেষে বৃষ্টি হওয়ার কারণে মাটিতে জোয়ার আসতে দেরি হয়েছে। মোটামুটি চাষবাস ধান কাটার পর কিন্তু অলরেডি চাষ শুরু হয়ে গেছে। আজকে আমরা যে জমিতে আসছি এটা একটা মটরের জমি, মটরশুঁটি হবে এখান থেকে। মটরের বা মসুরের, সরিষার, গমের যে বীজই আপনারা বপন করেন অবশ্যই বীজটা শোধন করে বপন করতে হবে। এই বীজ শোধন না করলে পরবর্তীতে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ হয়, ছত্রাকজনিত রোগ, সেগুলো কিন্তু আক্রমণ করে। তো এই ছত্রাকের হাত থেকে বাঁচার জন্য আপনাকে বীজটা শোধন করে নিতে হবে। বীজ শোধন করবেন কি দিয়ে? আমি ইতিপূর্বে দেখাইছি বীজ শোধন, আমার ভিডিওতে আছে। তো এই যে প্রোভেক্স এটা একটা ছত্রাকনাশক, এইটা বীজ শোধনের জন্য এই প্রোডাক্টটা তৈরি করছে। এটা হচ্ছে হোসেন এন্টারপ্রাইজ লিমিটেডের। 1 কেজি যে কোনো বীজ, গমের বীজ হোক, মসুরের বীজ হোক, আপনার মটরশুঁটির বীজ হোক, আর যে বীজই হোক, 1 কেজি বীজের জন্য 2.5 থেকে 3 গ্রাম প্রোভেক্স অল্প একটু পানির মধ্যে গোলায় নিয়ে বীজের সাথে গায়ে গায়ে যেন মিশে যায় সেভাবে আপনারা বীজটা শোধন করে নেবেন। বীজ শোধন করার পরে 18 দিন যখন গাছের বয়স হয়ে যায়, এই জমিটার বয়স মোটামুটি 18-20 দিন মটরশুঁটির একটা জমিতে, ইতিমধ্যে কিন্তু গোড়া পচা বা পচন কিন্তু শুরু হয়ে গেছে। এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, স্বাভাবিকের যে পাতা সবুজ তার তুলনায় এটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এটা অলরেডি মরেই গেছে, কিন্তু এই যে শিকড় আক্রান্ত হয়ে মরে গেছে, এটা কিন্তু আস্তে আস্তে ব্যাপক আকৃতি ধারণ করবে। তো এই পর্যায়ে যাওয়ার আগেই আমি বলছি যে বপনের মোটামুটি 15 থেকে 18 দিন বয়সে আপনাকে অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কি ছত্রাকনাশক স্প্রে করবেন? আমার দেশের কৃষকরা বেশিরভাগ সময় ভুল করে থাকে। কি করে তারা? রোগ আক্রমণ হওয়ার পরে কিন্তু স্প্রেটা দেয়, যখন ব্যাপক আকারে মরা শুরু হয়ে যায় তখন স্প্রে দেয়। তো এইটার জন্য আমার যে পরামর্শ, এটা হচ্ছে ট্রাইকস্ট। ট্রাইকস্ট এটার মধ্যে আছে ট্রাইকোডার্মা, এটা একটা জৈব বালাইনাশক। এইটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আপনারা স্প্রে করতে পারেন, পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক। এই ট্রাইকস্টের সাথে এটা দারুণ একটা প্রোডাক্ট। গত বছরও কিন্তু আমি এই গোড়া পচন, মসুরের গোড়া পচন বা মটরের গোড়া পচন বা যে কোনো গোড়া পচন জনিত কারণে ট্রাইকস্টটা কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। এটা একটা ট্রাইকস্ট। এর সাথে আপনি দেবেন কি কার্বেন্ডাজিম গ্রুপের একটা ছত্রাকনাশক, ওইটা 2 গ্রাম, এইটা 2 গ্রাম দেবেন। এটা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, আপনি টার্বো দিতে পারেন, অটোস্টিন দিতে পারেন, বিভিন্ন কোম্পানির কার্বেন্ডাজিম আছে, সেখান থেকে আপনারা কার্বেন্ডাজিমটা স্প্রে করে দিয়ে দেবেন। তাহলে এই দুইটা একসাথে আপনি স্প্রে দিবেন। এরপরে 7 দিন পরে কি করবেন আপনি, এই ট্রাইকস্টটা পুনরায় ট্রাইকস্টের সাথে হেক্সাকোনাজল, এইবার দিবেন হচ্ছে হেক্সাকোনাজল গ্রুপের 1 মিলি পার লিটার। এইটার সাথে এইটা একবার স্প্রে করলেন, আবার এইটার সাথে এইটা একবার স্প্রে করলেন। এই দুইটা স্প্রে করলে কিন্তু আপনার গোড়া পচনের হাত থেকে আপনি রক্ষা পাবেন, আপনার ফসল কিন্তু সুন্দর হবে। তো এই গোড়া পচা রোগের জন্য আপনাকে এখনই কিন্তু স্প্রে দিতে হবে। সেই স্প্রেগুলো আমি দেখাই দিলাম, এই স্প্রেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। অবশ্যই বীজ বপনের 16 থেকে 18 দিনের মধ্যে প্রথম স্প্রে করবেন। এরপরে আপনার 7 দিন পরে পুনরায় আর একবার স্প্রে দিবেন। এই দুইটা স্প্রে দেওয়ার পরেই আপনার কিন্তু এই গোড়া পচন রোগ যেটা, সেটা দমন করতে পারবেন। পরিচর্যা করবেন কিন্তু সময় মতো, সময়ের এক পর অসময়ের 10 পর। এই জন্য সময় মতো ফসল পরিচর্যা করতে পারলে আপনার ফসলের রোগ বালাই কম হবে, আপনার ফলন কিন্তু ভালো হবে, আপনি টেনশন মুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলের জন্য রইল অফুরন্ত শুভকামনা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।